আমরা সবাই মানুষ, কিন্তু আমাদের চিন্তা, বিশ্বাস আর মতামত সব সময় এক নয়। এটাই স্বাভাবিক, কারণ আমরা সবাই ভিন্ন অভিজ্ঞতা আর পরিবেশ থেকে বেড়ে উঠি। প্রত্যেক মানুষ আলাদা, প্রত্যেকের চিন্তাভাবনাও আলাদা। আর এই ভিন্নতাই আমাদের পৃথিবীটাকে এত সুন্দর করে তুলেছে। কিন্তু সমস্যা তখনই হয় যখন কেউ নিজের মতামতকে সবার উপর ধরে নেয় আর অন্যদের উপর সেটা চাপিয়ে দিতে চায়। এই কথাটা মনে রাখা দরকার, নিজের মতামত অন্যের উপর চাপানো উচিত নয়। প্রত্যেক মানুষের নিজের মতো ভাবার অধিকার আছে। যদি আমরা জোর করে কাউকে আমাদের মতো ভাবতে বাধ্য করি, তাহলে তার স্বাধীন চিন্তার জায়গাটা নষ্ট হয়ে যায়। কেউ হয়তো মনে করে কোনো কাজ করার সেরা উপায় হলো একরকম, আবার অন্য কেউ ভাবে আরেকভাবে করা ভালো। এটাই তো স্বাভাবিক, তাই না? তাহলে কেন আমরা অনেক সময় জোর করে চাই যে তুমি আমার মতো ভাববে? এই জোর জবরদস্তিই হলো নিজের মতামত অন্যের ওপর চাপিয়ে দেওয়া। এই আচরণটা শুধু অন্যকে কষ্ট দেয় না, বরং আমাদের সম্পর্ক, বন্ধুত্ব এবং পারস্পরিক শ্রদ্ধা নষ্ট করে ফেলে। যখন আমরা অন্যের কথা শুনি না, তখন আমরা শুধু একজন মানুষকে নয়, একটা নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন ভাবনাকেও হারিয়ে ফেলি। বরং যদি আমরা অন্যের কথা শুনি, বোঝার চেষ্টা করি, তাহলে আলোচনা আরও ফলপ্রসূ হয় আর পারস্পরিক সম্মানও তৈরি হয়। ধরা যাক, একটি ছেলে চায় শিল্পী হতে, কিন্তু তার বাবা চান সে ইঞ্জিনিয়ার হোক। বাবা যদি ছেলের ইচ্ছাকে উপেক্ষা করে নিজের মত চাপিয়ে দেন, তাহলে হয়তো ছেলে একদিন সফল ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ভেতরে ভেতরে অসন্তুষ্ট থাকবে। আর যদি বাবা একটু সময় নিয়ে শোনেন, বুঝতে চান ছেলের স্বপ্নটা কোথায়, তাহলে সম্পর্কটা আরও মজবুত হবে আর দুজনেই সুখে থাকবে। এমনটা শুধু পরিবারেই নয়, বন্ধুত্বে, অফিসে, স্কুলে সর্বত্রই দেখা যায়। কেউ অন্যের মতামত শুনতে চায় না, শুধু নিজেরটা প্রমাণ করতে চায়। কিন্তু মনে রাখা ভালো, আলোচনার আসল উদ্দেশ্য হলো বোঝা, জেতা নয়। যখন আমরা মন দিয়ে শুনি, তখন আমরা শিখি, বাড়ি আর আরও ভালো মানুষ হয়ে উঠি।
নিজের মত প্রকাশ করা ভালো, কিন্তু অন্যের মতকেও শ্রদ্ধা করা আরও ভালো। অন্যের মতামত মেনে নেওয়া মানে নিজের মত ত্যাগ করা নয়। মতের ভিন্নতা মানেই বিরোধ নয়, বরং এটাই চিন্তার সৌন্দর্য। এটা দেখায় তুমি পরিপক্ক, সহনশীল আর যুক্তিবাদী একজন মানুষ। যে সমাজে সবাই একে অপরের মতামতের প্রতি শ্রদ্ধাশীল, সেই সমাজেই গড়ে ওঠে প্রকৃত গণতন্ত্র, মানবতা আর ভালোবাসা। আমাদের মনে রাখতে হবে, নিজের মতামত রাখা যেমন প্রয়োজন, তেমনই অন্যের মতকেও শ্রদ্ধা করা বড় একটি গুণ। শোনো, বোঝো আর একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হও। মতের ভিন্নতা মানেই শত্রুতা নয়, বরং সেটাই শেখার, বেড়ে ওঠার সুযোগ। ভিন্ন মত মানেই বিভেদ নয়, ভিন্ন মতই সৃষ্টি করে বোঝাপড়া, আর বোঝাপড়াই সৃষ্টি করে ভালোবাসা।